তুমি ছাড়া আমার জীবন অর্থহীন। My life is meaningless without you. এখানে my life অর্থ আমার জীবন, মিনিংলেস অর্থ অর্থহীন, উইদাউট you অর্থ তুমি ছাড়া। My life is meaningless without you অর্থ তুমি ছাড়া আমার জীবন অর্থহীন। সত্যি আমি তোমার জন্য পাগল। Really I am crazy for you. এখানে রিয়েলি অর্থ সত্যি, আই অর্থ আমি, ক্রেজি অর্থ পাগল, ফর you অর্থ তোমার জন্য। Really I am crazy for you অর্থ সত্যি আমি তোমার জন্য পাগল। তুমি কি আমার জীবনসঙ্গী হবে? Will you be my life partner? এখানে will you মানে তুমি কি, বি অর্থ হবে, মাই অর্থ আমার, লাইফ পার্টনার অর্থ জীবনসঙ্গী। Will you be my life partner অর্থ তুমি কি আমার জীবনসঙ্গী হবে। আমি শুধু তোমার জন্যই বেঁচে আছি। I am living only for you. এখানে আই অর্থ আমি, লিভিং অর্থ বেঁচে আছি, অনলি অর্থ শুধু, ফর you অর্থ তোমার জন্য। I am living only for you অর্থ আমি শুধু তোমার জন্যই বেঁচে আছি। মরণ পর্যন্ত আমার সঙ্গে থেকো। Stay with me till my death. এখানে স্টে অর্থ থাকা, উইথ মি অর্থ আমার সঙ্গে, টিল অর্থ পর্যন্ত, my death অর্থ আমার মরণ। Stay with me till my death অর্থ মরণ পর্যন্ত আমার সঙ্গে থেকো। তুমি কি মানুষ? Are you human? এখানে are you অর্থ তুমি কি, হিউম্যান অর্থ মানুষ। Are you human অর্থ তুমি কি মানুষ। তুমি আমার সব কিছু। You are my everything. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, এভরিথিং অর্থ সব কিছু। You are my everything অর্থ তুমি আমার সব কিছু। তোমার স্বভাব চরিত্র খুব খারাপ। Your character is very bad. এখানে ইয়োর অর্থ তোমার, ক্যারেক্টার অর্থ স্বভাব চরিত্র, ভেরি ব্যাড অর্থ খুব খারাপ। Your character is very bad অর্থ তোমার স্বভাব চরিত্র খুব খারাপ। আমি এটা খুব পছন্দ করি। I like it very much. এখানে আই অর্থ আমি, লাইক অর্থ পছন্দ করি, ইট অর্থ এটা, ভেরি মাচ অর্থ খুব। I like it very much অর্থ আমি এটা খুব পছন্দ করি। কেমন চলছে সব কিছু? How is everything going? এখানে হাউ অর্থ কেমন, এভরিথিং অর্থ সব কিছু, গোয়িং অর্থ চলছে। How is everything going অর্থ কেমন চলছে সব কিছু। তুমি ছাড়া আমি আমার জীবনে কিছু চাই না। Without you I don't want anything in my life. এখানে উইদাউট you অর্থ তুমি ছাড়া, আই অর্থ আমি, don't want অর্থ চাই না, এনিথিং অর্থ কিছু, ইন my life অর্থ আমার জীবনে। Without you I don't want anything in my life অর্থ তোমাকে ছাড়া আমি আমার জীবনে কিছু চাই না।
আমরা একে অপরকে ভালোবাসি। We love each other. এখানে উই অর্থ আমরা, লাভ অর্থ ভালোবাসি, ইচ আদার মানে একে অপরকে। We love each other অর্থ আমরা একে অপরকে ভালোবাসি। আমি সব সময় তোমার কথা ভাবি। I always think of you. এখানে আই অর্থ আমি, অলওয়েজ অর্থ সব সময়, থিঙ্ক অর্থ ভাবি, ইউ অর্থ তুমি। I always think of you অর্থ আমি সব সময় তোমার কথা ভাবি। তোমার স্মৃতিগুলো আমাকে অনেক কষ্ট দেয়। Your memories hurt me a lot. এখানে ইয়োর অর্থ তোমার, মেমোরিজ অর্থ স্মৃতিগুলো, হার্ট অর্থ কষ্ট দেয়, মি অর্থ আমাকে, এ লট অর্থ অনেক। Your memories hurt me a lot অর্থ তোমার স্মৃতিগুলো আমাকে অনেক কষ্ট দেয়। তুমি আমার জীবনের ভালোবাসা। You are the love of my life. এখানে ইউ অর্থ তুমি, লাভ অর্থ ভালোবাসা, my life অর্থ আমার জীবনের। You are the love of my life অর্থ তুমি আমার জীবনের ভালোবাসা। তুমি আমার জীবনের আলো। You are the light of my life. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, লাইফ অর্থ জীবন, লাইট অর্থ আলো। You are the light of my life অর্থ তুমি আমার জীবনের আলো। তুমি আমার জন্য পাগল। You are crazy for me. এখানে ইউ অর্থ তুমি, ক্রেজি অর্থ পাগল, ফর মি অর্থ আমার জন্য। You are crazy for me অর্থ তুমি আমার জন্য পাগল। আমি তোমাকে মন থেকে ভালোবাসি। I love you with my heart. এখানে আই অর্থ আমি, লাভ you অর্থ তোমাকে ভালোবাসি, উইথ my heart অর্থ আমার মন থেকে। I love you with my heart অর্থ আমি তোমাকে মন থেকে ভালোবাসি। আমার জীবনে তোমার প্রয়োজন। I need you in my life. এখানে আই অর্থ আমার, নিড অর্থ প্রয়োজন, ইউ অর্থ তোমার, ইন my life অর্থ আমার জীবনে। I need you in my life অর্থ আমার জীবনে তোমার প্রয়োজন। তুমি আমার জীবনের সঙ্গী। You are my soulmate. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, সোলমেট অর্থ জীবনের সঙ্গী। You are my soulmate অর্থ তুমি আমার জীবনের সঙ্গী। আমি সবসময় তোমার সঙ্গে থাকতে চাই। I want to be with you all the time. এখানে I want অর্থ আমি চাই, টু বি অর্থ থাকতে, উইথ you অর্থ তোমার সঙ্গে, অল the time অর্থ সবসময়। I want to be with you all the time অর্থ আমি সবসময় তোমার সঙ্গে থাকতে চাই। আমি চিরকাল তোমাকে ভালোবাসবো। I will love you forever. এখানে আই অর্থ আমি, লাভ you অর্থ তোমাকে ভালোবাসবো, ফর এভার অর্থ চিরকাল। I will love you forever অর্থ আমি তোমাকে চিরকাল ভালোবাসবো।
আমি প্রতিটা মুহূর্ত তোমাকে নিয়েই ভাবি। I think about you every moment. এখানে আই অর্থ আমি, থিঙ্ক অর্থ ভাবি, অ্যাবাউট you অর্থ তোমাকে নিয়ে, এভরি মোমেন্ট অর্থ প্রতিটা মুহূর্ত। I think about you every moment অর্থ আমি প্রতিটা মুহূর্ত তোমাকে নিয়েই ভাবি। আমি প্রতিটি রাতে তোমার স্বপ্ন দেখি। I dream about you every night. এখানে আই অর্থ আমি, ড্রিম অর্থ স্বপ্ন দেখি, অ্যাবাউট you অর্থ তোমার, এভরি নাইট অর্থ প্রতিটি রাতে। I dream about you every night অর্থ আমি প্রতিটি রাতে তোমার স্বপ্ন দেখি। আমি আমার ভালোবাসাকে প্রতিটা মুহূর্ত অনুভব করি। I feel my love every moment. এখানে I feel অর্থ আমি অনুভব করি, মাই লাভ অর্থ আমার ভালোবাসাকে, এভরি মোমেন্ট অর্থ প্রতিটা মুহূর্ত। I feel my love every moment অর্থ আমি আমার ভালোবাসাকে প্রতিটা মুহূর্ত অনুভব করি। আমি তোমাকে হারাতে চাই না। I don't want to lose you. এখানে আই অর্থ আমি, don't want অর্থ চাই না, টু লুজ অর্থ হারাতে, ইউ অর্থ তোমাকে। I don't want to lose you অর্থ আমি তোমাকে হারাতে চাই না। আমি তোমার জন্য সব কিছু করতে পারি। I can do everything for you. এখানে I can অর্থ আমি পারি, ডু অর্থ করতে, এভরিথিং অর্থ সব কিছু, ফর you অর্থ তোমার জন্য। I can do everything for you অর্থ আমি তোমার জন্য সব কিছু করতে পারি। আমার মনে হয় আমি তোমার প্রেমে পড়েছি। I think I am in love with you. এখানে I think অর্থ আমার মনে হয়, আই অর্থ আমি, ইন লাভ অর্থ প্রেমে পড়েছি, উইথ you অর্থ তোমার। I think I am in love with you অর্থ আমার মনে হয় আমি তোমার প্রেমে পড়েছি। সত্যিকারের ভালোবাসা সহজে পাওয়া যায় না। True love is not easy to find. এখানে ট্রু লাভ অর্থ সত্যিকারের ভালোবাসা, not easy অর্থ সহজে না, টু ফাইন্ড অর্থ পাওয়া। True love is not easy to find অর্থ সত্যিকারের ভালোবাসা সহজে পাওয়া যায় না। আমার জীবন তোমাকে ছাড়া অসম্পূর্ণ। My life is incomplete without you. এখানে my life অর্থ আমার জীবন, ইনকমপ্লিট অর্থ অসম্পূর্ণ, উইদাউট you অর্থ তোমাকে ছাড়া। My life is incomplete without you অর্থ আমার জীবন তোমাকে ছাড়া অসম্পূর্ণ। আমি ওকে ছাড়া থাকতে পারবো না। I can't live without him. এখানে I can't অর্থ আমি পারবো না, লিভ অর্থ থাকতে, উইদাউট হিম অর্থ ওকে ছাড়া। I can't live without him অর্থ আমি ওকে ছাড়া থাকতে পারবো না।